আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমাদের সবারই একটা ইচ্ছা থাকে পুরো বাংলাদেশ ঘুরে দেখব, কিন্তু আমার পাশে এক ভাই আছে দেখতে পাচ্ছেন, তার অদম্য শক্তিতে তিনি কিন্তু পায়ে হেঁটে মাত্র ৯৫ দিনে ৪২০০ কিলোমিটার হেঁটেছেন এবং হেঁটে পুরো বাংলাদেশ ঘুরে দেখেছেন। আজকের ভিডিওতে ভাইয়ের কাছ থেকে তার এই ট্যুরের সকল কিছু জানার চেষ্টা করব, কোন জেলায় ঘুরেছেন, কি কি জেলায় ঘুরেছেন বা কোন জেলায় ভালোবাসা পেয়েছেন কেমন, সকল কিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন ভাইয়ের প্রতিভাটা সবার সামনে পৌঁছাতে পারে। ধন্যবাদ। মোটামুটি আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার রামদিয়া গ্রামে এবং আমার পাশে দেখতে পাচ্ছেন আকাশ ভাই, তিনি কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা ঘুরিয়েছেন। ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনি তো পুরো ৬৪ জেলা ঘুরলেন পায়ে হেঁটে, এখন তো বর্তমানে ক্লান্ত লাগছে নাকি?
না, এখন ক্লান্ত বলতে গরমে ক্লান্ত, তাছাড়া অন্য কোনো বিষয়ে ক্লান্ত না।
আচ্ছা, বাংলাদেশে তো ৬৪ জেলা ঘুরলেন, প্রথম কোন জেলা থেকে শুরু করছিলেন এবং শেষ কোন জেলা করছেন?
আমি শুরু করছি মেহেরপুর থেকে, মেহেরপুর ১ নম্বর জেলা, এবং শেষ করছি ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা হয়ে মোটামুটি ৬৪ জেলার নাম কি আপনি বলতে পারবেন? কোন কোন জেলা এখন ঘুরলেন বর্তমানে প্রথম থেকে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কোন কোন জেলা ঘুরেছেন?
এর হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাই, নওগাঁ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, যশোর, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ৬৪ জেলার নাম কিন্তু বলে দিল মাত্র ৩০ সেকেন্ডের ভিতরে। আচ্ছা, আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন জেলাটা?
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে, এটা তো সবাই জানে যে রাজশাহী জেলা, তো এর ভিতরে বলার কিছু নেই। আর রাজশাহী জেলা আসলে অনেক সুন্দর, যেমন ধরেন আছে লাইটিং আছে, প্লাস গ্রামের সৌন্দর্য, শহরের সৌন্দর্য অনেক ভালো লাগছে আমার কাছে।
আর মোটামুটি ৬৪ জেলায় ঘুরলেন, তার ভিতরে আপনার সবচেয়ে ভালো লাগছে কোনটা? মানুষের ভালোবাসা পাওয়ার যে জায়গাটা আছে সেটা কতটুকু পেয়েছেন আপনি?
হ্যাঁ, এটা ভরপুর পাইছি। আশা করি মানে খারাপ মানুষ আমার সামনে আসেনি, সব সময় আমি ভালো মানুষের সামনে গেছি এবং তাদের কাছ থেকে আমি সুন্দরভাবে আপ্যায়ন পাইছি, তাদের ভালোবাসায় পাইছি, এটা অনেক ভালো লাগছে।
ঘুরে দেখবো। তাছাড়া আপনি তো অনেকের অনেকভাবে ঘোরে, কেউ গাড়িতে ঘোরে, কেউ সাইকেলে, কেউ বা আপনার মোটরসাইকেলে। আপনার পায়ে হেঁটে ঘোরার কোনো কেন মনে হলো বাংলাদেশকে দেখবো পায়ে হেঁটে?
ভাই, এটা হচ্ছে অনেকে তো অনেক রকমভাবে ঘোরে এবং তাদের ব্যতিক্রমে কিন্তু অনেক ধরনের হয়। এবং আমি ধরেন যদি পায়ে হেঁটে ভ্রমণ করছি, আর পায়ে হেঁটে ভ্রমণ করলে ধরেন গ্রামের কালচার অনুযায়ী প্লাস আসছে শহরের কালচার, সব ধরনের মানুষের সাথে মেলামেশা যায় এবং তাদের সাথে চলাফেরা করা যায় এবং তাদের ভালোবাসা পাওয়া যায়। তো এর কারণে ধরেন সাইকেল নিয়ে ভ্রমণ করলে বা মোটর সাইকেল ভ্রমণ করলে এবং গ্রামের পরিবেশের সাথে মিশতে পারতাম না, তার সাথে কথা বলতে পারতাম না। তো সব মিলে অনেক ভালো লাগছিল আর কি।
সো গাইস, মূলত আমি এখন অবস্থান করছি কায়েতপাড়া। এখানে দেখতেছেন ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আকাশ ভাইয়ের যে ভ্রমণ কাহিনী, এই গ্রামের সম্পর্কে তাদের যে মতামতটা আছে সেটা নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা এখানে কায়েতপাড়া।
কায়েতপাড়া। মূলত আকাশ ভাইয়ের সাথে আপনার পরিচয় কেমন?
আমার এলাকার ছোট ভাই আমাদের সাথে ফুটবল খেলতো। তো একদিন খেলতে খেলতে দেখি যে একটা বড় ব্যানার নিয়ে আসলো। আসার পরে বলছে যে ভাই আমি সারা বাংলাদেশ পায়ে হেঁটে একটা ট্যুর দেবো। তা প্রথম দিকে হাসাহাসি হয়েছে বিষয়টা নিয়ে, সবাই ও নিয়ে উপহাস করেছে, বলেছে যে এটা তো সম্ভব পারবে না। এরপরে ও হয়তো বা একটা ইচ্ছা শক্তি যেভাবে হোক নিয়েছে, এরপরে বের হয়েছে। হওয়ার পরে প্রথমে মনে হয় 5-7টা জেলা ও গেছিলো, যার পরে বাসায় আসলো। এরপরে হয়তো বা ও একটু ট্রলের শিকার হয়েছে। এরপরে ফিল্ডে আসলো, আমরা ওইটা জিজ্ঞেস করলাম কি হলো না হলো। তখন ও বললো যে ভাই বড় ভাইদের থেকে পরামর্শ নিলাম যে এইভাবে এভাবে করলে আমার 64 জেলা ভ্রমণ হবে। তো ও আসে সার্কিট হাউসে যে থাকার পরিবেশটা 64টা জেলার, এইটার জন্য একটা নাকি দরখাস্ত করা লাগে। তাই আমি বললাম তাহলে চুয়াডাঙ্গাতে যা যে দেখে জেলা প্রশাসক দেয় কিনা। তো পরে নাকি ওর হওয়ার পরে ও আবার শুরু করে, করার পরে প্রায় 3 মাস কতদিন মনে হয় মেবি লাগেছে। আসার পরে শুনছে যে ও ঘুরে এসেছে। তো মাঝখানে ওর সাথে অনলাইনে কথা হয়েছে, ম্যাক্সিমাম জায়গায় জায়গায় যে ও ছবি টবি উঠাইছে, সবাই দেখলাম। পরে আমাদের বিষয়টা ভালো লেগেছে যে না আমাদের গ্রামের ছেলে
আর মূলত আপনাদের গ্রামে তো তিনি একজন গর্ব, এমন বাংলাদেশের হাতে গোনা কয়েকজন এমন যে কাজটা আছে সেটা করে দেখিয়েছে। আপনারা মোটামুটি কি বলতে চান এই গ্রাম সম্পর্কে?
না, এটা তো আসলে আমাদের একটা গর্বের জায়গা। আমাদের এলাকাটা আপাতত 64টা জেলা মানুষের সামনে তুলেছে প্রথম, আর দ্বিতীয়ত ওই মনে হয় প্রথম পায়ে হেঁটে হেঁটে মানে ভ্রমণটা করেছে।
আর মোটামুটি কতদিন লাগছে 64 জেলাকে ঘুরে দেখতে?
3 মাস 5 দিন আর কি, 95 দিন।
95 দিন, মাত্র 95 দিনে। তাহলে ডেলি তো প্রায় আপনার 42 থেকে 43 কিলো হাঁটছেন নাকি?
না, এর হচ্ছে একদিনে একরকম। আমি সর্বোচ্চ হাঁটছি একদিনে 65 কিলোমিটার এবং সর্বনিম্ন হাঁটছি 15 কিলোমিটার।
আচ্ছা, এর ভিতরে কি কোনোদিন অসুস্থ হয়েছেন এমন কোনো?
হ্যাঁ, অসুস্থ হয়েছে, বাট আল্লাহর রহমতে সকালে মানে ভালো হয়ে গেছে আর কি। মানে
তাছাড়া আপনার গ্রামের বা পারিবারিক ভালোবাসা কেমন পাচ্ছেন?
না এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যখন বাইর হই প্রথমে তখন তো কাউকে বলছিলাম না, কারণ বললে তো হয়তো যেতে দেবে না। অনেক দিনের একটা সফর, তো আবার পায়ে হেঁটে, এর কারণে কাউকে না বলে প্রথমে বাইর হয়েছি। পরবর্তীতে লাস্টে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাইছি।
আর যাওয়ার আগে সবচেয়ে ভালোবাসা বেশি পাইছেন কার, গ্রাম বা আপনার পারিবারিক ভিতর থেকে?
যাওয়ার আগে তো আমি কাউকে বলিনি, এখন
জি, এটা কি পুরো সিক্রেট রাখছিলেন যাওয়ার কথা?
পুরো সিগারেট মানে, কারণ বললে তো যেতে দেবে না, আবার অনেক রকমভাবে অনেক মানুষ তো অনেক রকমভাবে করবে।
আচ্ছা, যাওয়ার পরে কি কোনো ট্রোলের শিকার হয়েছেন এমন?
যাওয়ার পরে হ্যাঁ, হয়েছি তো, এটা স্বাভাবিক। এটা হচ্ছে গ্রামের মানুষ তো সবাই একরকম না, অনেক রকম আছে যেটা অনেকে বলছে এই ভ্রমণ করে কি হবে এবং এর শরীরের এত ইয়ে করে কি হবে, কষ্ট দিয়ে কি হবে, অনেক রকম কথা বলছে অনেক মানুষ। তো সেই সব কথায় কান দিইনি, কারণ আমি জানছি তো আমার স্বপ্ন আমার কাছে, এবং আমার স্বপ্ন তো অন্যকে পূরণ করতে দেবে না, আমার স্বপ্ন তো আমাকে পূরণ করা লাগবে সেটা।
আচ্ছা, আপনার নেক্সট প্ল্যান কি আছে? আপনি বাংলাদেশ তো ঘুরলে ঘুরে শেষ করলেন, নেক্সট প্ল্যান কি আছে আপনার?
এখন নেক্সট প্ল্যান আর বাইরের দেশে ঘোরার ইচ্ছা আছে, যেটা
আপনার ফেভারিট কান্ট্রি কোনটা, যে মানে পায়ে হেঁটে ঘুরতে চান এমন কোন দেশ আছে?
এটা আছে তো অনেক দেশ। এখন বাইরের দেশ কিন্তু আসলে প্রত্যেকটা দেশই কিন্তু ভালো, ঠিক আছে। এখন পরবর্তী যেটা আছে হয়তো পাকিস্তান হইতে পারে, না ইন্ডিয়া। এই দুইটা।
আপনারা কমেন্টে জানাবেন ভাই কোন দেশে গেলে বেটার করবে। আর হচ্ছে এখন যারা এখনো যায় নাই বা এমন করে ঘুরতে চায় তাদেরকে বলতে চান?
হ্যাঁ, তাদের বলবো যে এটা আছে অবভিয়াসলি সবাই, মানে আমি বলবো যে এই যে ভ্রমণ করে এটা সব অ্যাডভেঞ্চার, এবং সবার কিন্তু অ্যাডভেঞ্চার প্রয়োজন। এবং আমি বলবো যে আপনারা শুধু সাহস এবং ইচ্ছা শক্তি নিয়ে বের হন, টাকারা বেটার না, টাকার মানে বাংলাদেশে ঘুরবে তোমার টাকার প্রয়োজন হবে কি, তো এর মানে টাকা নিয়ে চিন্তা করার দরকার না, আপনি সাহস এবং ইচ্ছা নিয়ে বের হন, ইনশাল্লাহ আপনি ভালোভাবে ঘুরতে পারবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সবারই আসতে পারে, এত বড় একটা ট্যুর, এত দিন একটা পায়ে হেঁটে ট্যুর, আপনার কত টাকা মোট খরচ হয়েছে যদি বলতেন একটু?
আমার ব্যক্তিগত টাকা, আমার নিজের টাকা নাকি
জি জি, নিজের টাকা কত হয়েছে বা এমনিতে সহযোগিতা পাইছেন বিভিন্ন জায়গায় থেকে, ওইগুলাতে টোটাল কত খরচ হয়েছে?
সব মিলে আসছে গা 50 প্লাস হয়ে গেছে।
50 প্লাস, অনেক খরচ। সো পায়ে হেঁটে মনে হলো যে ঘোড়ার খরচটা একটু বেশি নাকি?
না, খরচ ঠিক আছে বেশি, আবার এর হচ্ছে গা সহযোগিতাও অনেক বেশি, কারণ আপনি একা একা ঘুরছেন, যদি 3-4 জন ঘুরতেন তাহলে কিন্তু সহজে সবাই এগিয়ে আসবে না।
আচ্ছা, ঘোড়ার ভিতরে আপনার স্মরণ হয়ে আছে এখন পর্যন্ত কোন জেলায় এবং কোন কাহিনীটা এখন পর্যন্ত স্মরণ হয়ে আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা তো অনেক অনেক সব থেকে মজার বিষয় যে আমি যখন যাই মানে রাস্তা দিয়ে হাঁটি এবং অনেকেই দেখে মানে আমার সাথে এগিয়ে আসে কথা বলতে, আমার সাক্ষাৎ করতে, এবং তাদের সেই সময় ভালো লাগে। আবার এবং একটা মজার বিষয় যে চলতি পথে মানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আবার মানে সেই দিনই তাদের তখনই মানে ভাইকে মানে ভাই বলে যে ভাই আজকে যদি আমার বাসায় থাকতেন বা আমার সাথে সময় দিতেন আজকে সারাদিন, মানে ওই সময় সব থেকে বেশি ভালো লাগতো যে অচেনা জায়গায় অচেনা মানুষের সাথে পরিচয়, এবং সেখানে মানে তিনি মানে আগ্রহীভাবে বলছেন যে আজকে আমার সাথে থাকবেন, আমার সাথে সময় দিবেন, মানে এটা সবথেকে ভালো লাগছিল।
আচ্ছা, প্রথম আপনি কোথায় ট্যুর দিছিলেন এমন পায়ে হেঁটে এমন কোনো?
হ্যাঁ, এটা আমার বাসা থেকে যে বাংলাদেশের সব থেকে বড় মানচিত্র সবাই তো জানে, এটা মুজিবনগর।
মুজিবনগর।
এখান থেকে আমার বাসা থেকে গেছিলাম মুজিবনগর।
ওটা কি জানাইছিলেন বাসাতে?
না, ওইটাও জানাইনি,
ওটাও না জানাই গেছেন না? কত ঘন্টা লাগছিল?
ওইটা হচ্ছে গিয়ে এখান থেকে যাচ্ছিলো মানে 8 ঘন্টা প্লাস। আমি না, এটা আমি তখন 5টার সময় বের হই, মানে সকাল 5টা, এবং ওখানে যাই 3:30 পর্যন্ত বাজছিল আর কি।
তাই তো অনেক টাইম লাগছিল আপনার।
হ্যাঁ, অনেক মানে না, ওটা থেকে পাইছি, প্লাস আছে ওটা থেকে সাহস পাইছি যে আমি পারবো আর কি।
ওটা থেকে আপনি অনুপ্রেরণা পাইছেন হাঁটার?
এর আগেও আমি আসছে গা।
আচ্ছা, আর কার ভিডিও বা কার অনুপ্রেরণায় আপনি এত দূর গেলেন? আচ্ছা,
এর হচ্ছে আমার সব থেকে ফেভারিট একটা অ্যাডভেঞ্চার, এর হচ্ছে বাবর ভাই, এবং তার সাথে আমি দেখা করছি অবশ্যই, মানে সেই সময়টা অনেক ভালো লাগছে। এবং বাবর ভাইয়ের
পায়ে হেঁটে যাওয়ার পরে দেখা করছেন?
হ্যাঁ, এবারে বাবর পায়ে হেঁটে মানে চট্টগ্রাম ভাইয়ের বাসা এবং চট্টগ্রাম থেকে ভাইয়ের সাথে দেখা করছি।
কি অনুপ্রেরণা, কেমন অনুভূতি ছিল সেখন?
সে তখন তো অনেক ভালো, যেটা আমার ৬৪ জেলার ভ্রমণের মূল অনুপ্রেরণা হচ্ছে সেই ভাইয়ের কাছে। মানে
আচ্ছা, চট্টগ্রাম কত নম্বর জেলা ছিল তখন?
হ্যাঁ, ওইটা হচ্ছে গা আনুমানিক সঠিক বলতে পারবো না, বাট ওইটা হচ্ছে গা মনে হয় ৪৫ থেকে ৫০-এর ভিতরে আর কি।
তাহলে ভাইয়ের অনুভূতি কেমন ছিল শোনার পরে?
হ্যাঁ, ওইটা অনেক ভালো যে ভাই অনেক খুশি হয়েছিল, প্লাস আমি অনেক খুশি হয়েছিলাম সেটা।
আচ্ছা, মোটামুটি আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন?
ভাই এটা হচ্ছে গা আমি এখন এই যে জুলাই জুন মাসে এইচএসসি পরীক্ষার্থী দেবো, পরীক্ষা দেবো আর কি।
তাহলে এইচএসসি ক্যান্ডিডেট, এত অল্প বয়সে যে পুরো বাংলাদেশ ঘুরলেন, এটা
এটা হচ্ছে একদমই অবাক করা, যে কেউ শুনলেও না অবাক হয়ে যাচ্ছে যে আমি যে এত এই অল্প বয়সে এত বড় একটা চ্যালেঞ্জের ইয়ে হয়েছি, মোকাবেলা করছি, এটা অনেক ভালো লাগছিল সবার কাছেই। আবার অনেক অবাক হয়ে যাচ্ছে এটা <laughs> সবাই পারবে না।
আর মিডিয়া সাপোর্ট কেমন পাচ্ছেন?
মিডিয়া যেটা যে অল্প আর কি, যতটুকু আশা করছিলাম ততটুকু হয়নি, বাট আমার অতটা ইয়ে না, আমার যে প্রথম জীবনের প্রথম স্বপ্ন পূরণ করতে পারছি এটাই অনেক। এটা তো সবাই পূরণ করতে পারবে।
আর আমার যে দর্শকগুলো আছে তাদের কাছে কি চাওয়া আছে আপনার?
হ্যাঁ, এটা চাওয়ার বলতে তো সবাই আমার জন্য দোয়া করবেন, প্লাস এই যে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের মনের আশা পূরণ হয়। এবং ভাই কিন্তু ভ্রমণ পিপাসু মানুষ, এবং একটা ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু আর একটা ভ্রমণ পিপাসু মানুষের তার আবেগ জানতে পারে যে ভাই কত আছে, কতটা অনুপ্রেরণা এবং ভালোবাসা থাকতে পারলে কিন্তু ভাই কিন্তু আমার ভিডিও বা দেখেছে হয়তো বা, এবং দেখে তার পরবর্তীতে ভাই আমার সাথে চলে আসছে সাক্ষাৎ করার জন্য আমার সামনে, এবং আমাকে ভিডিও করে এবং চুয়াডাঙ্গাবাসী মানে চুয়াডাঙ্গা জেলার ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছে। এবং ভাইয়ের ভালোবাসা তো অবশ্যই থাকবে, এবং সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন যেন পূরণ হয়, প্লাস ভাইয়ের স্বপ্ন যেন পূরণ হয়, এবং আমরা কিন্তু একসাথে ট্যুর দিতে পারি, সবাই কিন্তু দেখবেন। এবং আমরা একসাথে কোথায় ট্যুর দেবো এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এটা কিন্তু পায়ে হেঁটে আমরা ট্যুর।